সূরা আল জারিয়ার 39 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ফাতাওয়াল্লা বিরুকনিহি ওয়া ক্বালা সাহিরুন আও মাজনুন। পয়গম্বর মূসা তিনি যখন তার কওমকে দাওয়াত দিলেন, বিশেষ করে ফেরাউন যিনি ছিলেন জালিম বাদশা, তার ক্ষমতা ছিল অনেক। পয়গম্বর মূসা যখন তার কাছে দাওয়াত নিয়ে গেলেন যে আসমানি কিতাব এটা এসেছে, আমাকে আল্লাহ তাআলা পয়গম্বর হিসেবে পাঠিয়েছে, আমাকে মেনে নাও, তোমরা যে কাজগুলো করছো এই কাজটি ভুল, তোমরা ভুল পথ থেকে সংশোধন হয়ে সঠিক পথে ফিরে আসো। একথা পয়গম্বর মূসা যখন তিনি বললেন, ফাতাওয়াল্লা, ফেরাউন তার মুখটাকে ঘুরিয়ে নিলেন, পিঠটাকে ফিরিয়ে দিলেন। প্রথমে চট করে বললেন এটা হতে পারে না। খেয়াল করেন, পয়গম্বর মূসা দাওয়াত নিয়ে গেলেন কার কাছে? ফেরাউনের কাছে, যে তোমরা যেটা মানছো, তোমরা যেটা করছো, তোমরা যেটা জানছো সবই ভুল, ফিরে আসো সত্যের দিকে, ফিরে আসো ইসলামের দিকে। তখন ফাতাওয়াল্লা, এখানে এই ফাতাওয়াল্লা শব্দটির অর্থ হচ্ছে পয়গম্বর মূসা যখন দাওয়াত দিলেন, ফেরাউন মুখটা ঘুরিয়ে নিলেন, পিঠটাকে ফিরিয়ে দিলেন। মানুষ যখন পছন্দ করে না তখন তার পিঠ ফিরিয়ে দেয়, মুখটা ঘুরিয়ে নেয়। এই কাজটি ফেরাউন করলেন। দুই, আল্লাহ তাআলা বলছেন বিরুকনিহি, পয়গম্বর মূসা যখন দাওয়াত দিলেন, ফেরাউনের যে দলবল ছিল, আছে না নেতারা কি আছে, নেত্রী আছে, নেত্রীর আবার কি আছে, শ্রোতা আছে। ও তো নেতা, নেতা তো মুখ ঘুরিয়ে নিলেন, বিরুকনিহি তার সাথী সঙ্গী যারা ছিলেন তারাও মুখটা ঘুরিয়ে নিলেন। তারা বললেন না, পয়গম্বর মুসার কথা মানা যাবে না, পয়গম্বর মুসার কথা মানা যাবে না, কেননা আমরা আজীবন থেকে বাপদাদার আমল থেকে একটা জিনিস চালিয়ে আসছি, দেখে আসছি, ওটার উপরই আমরা থাকবো। কথা কি বুঝতে পারলেন? মুসার কথা মেনে নিলেন না কে? ফেরাউন, এবং ফেরাউনের বিরুকনিহি তার দলবল। অকালা সাহিরুন আও মাজনুন, দুটি লকব তারা দেয়া শুরু করলেন। ফেরাউন এবং তার সাথী সঙ্গী বললেন অকালা সাহির, নিঃসন্দেহে একজন জাদুকর। এই মুসা পয়গম্বর কি বলেন? তিনি দিলেন ইসলামের দাওয়াত। প্রথম তাদের বিরুদ্ধেই তারা সমালোচনা রটানো শুরু করলো, এলাকায় বিভিন্ন জায়গায়, রাস্তাঘাটে, দোকানপাটে বলা শুরু করলো অকালা সাহির, এই মুসা যে আমাদেরকে দাওয়াত দেয়, বাপদাদার আমল যা করে আর সেটা বাদ দিতে বলে, ও কোনো ধর্ম প্রচারক না, ও আল্লাহর নবী হতে পারে না। অকালা সাহির, এ ব্যক্তি হলো কি? জাদুকর। বলেন এ ব্যক্তি কি? তাহলে এটা হলো কাফেরদের প্রথম থিওরি, কোন দাঈ ইলাল্লাহ যারা কাজ করবে তাদেরকে লকব দেবে, প্রথম বলবে জাদুকর।
দুই, তারা বললেন আও মাজনুন। এরপর তারা আবারও বললেন যে পয়গম্বর মুসা একটা পাগল, মাথায় ছিট আছে। কি বললেন বলেন? ফেরাউন এবং তাদের দলবল দ্বিতীয় অপবাদ দিলেন কি? আও মাজনুন, তারা হচ্ছেন পাগল, মাথায় ছিট আছে, বুদ্ধি কম, ওর বিদ্যাও নাই, ওর বুদ্ধিও নাই, ও একটা পাগল, ও একটা জাদুকর, ওর মাথায় ছিট আছে। এই দুটি লকব দেয়। দেখবেন বর্তমান সময়ে যারা কোরআন এবং হাদিসের অকাট্য দলিল দিয়ে কথা বলবে, পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক না কেন, প্রতিপক্ষ না পারলেই বলবে ও বুঝে না। যখনই আপনি পারবেন না, আমি পারবো না, এটা কাফেরদের থিওরি, আল্লাহ তাআলা বলছেন। এই পদ্ধতি থেকে ফিরে আসতে হবে জাতিকে। কথায় কথায় মানুষকে লাকাব দেওয়া যেন কিছু বোঝে না, পাগল, মাথায় ছিট আছে, এগুলো কাফেররা মুমিনদেরকে দিতেন। অত্র সূরা জারিয়াতের 39 নম্বর আয়াত এটাই প্রমাণ করে।